লক্ষ্মীবাজারস্থ সেন্ট ফ্রান্সিস জেভিয়ার গার্লস স্কুল and কলেজে অনুষ্ঠিত হল পৌষের পিঠাপুলি উৎসব ও প্রতিযোগিতা। গত 16 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ তারিখে পুরানো ঢাকার লক্ষ্মীবাজারস্থ সেন্ট ফ্রান্সিস জেভিয়ার্স গার্লস স্কুল and কলেজে মহাসমারোহে অনুষ্ঠিত হল পৌষের পিঠাপুলি উৎসব ও প্রতিযোগিতা। প্রথমে সকাল 8টার সময় পিঠা মেলায় ফিতা কেটে উদ্বোধন করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ সিস্টার নীলুমরি আরএনডিএম, স্কুলের সভাপতি father Donald Cruz CSC, Saint Gregory school and কলেজের অধ্যক্ষ ব্রাদার উজ্জ্বল পেরেরা এবং সহকারী অধ্যক্ষ সিস্টার গ্রেসি আরএনডিএম ও অন্যান্য সিস্টার সহ প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী। এই পিঠাপুলি উৎসব ও প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন বর্তমান শিক্ষার্থীগণ। প্রতি বছর পিঠা উৎসব আয়োজন করা হলেও এই বছরই প্রথমবারের মতো পিঠাপুলি উৎসব ও প্রতিযোগিতা একই সাথে আয়োজন করা হয়েছে। এই পিঠাপুলি উৎসবে শিক্ষার্থীদের দুই ধাপে এই উৎসব অনুষ্ঠিত হয়। সকাল 8টা থেকে 11টা পর্যন্ত একটি দল এবং 11টা থেকে 12টা 30 পর্যন্ত পর্যায়ক্রমে এই পিঠা মেলা অনুষ্ঠিত হয়। এই পিঠা উৎসব প্রতিযোগিতার মূল লক্ষ্য ছিল গ্রাম বাংলার ঐতিহ্যের মধ্যে থাকা বাহারি পিঠার প্রচলন ও উপস্থাপন। তাই প্রতিযোগীরা তাদের স্টল সাজিয়েছেন বিভিন্ন রকমের পিঠা দিয়ে। পিঠার বর্ণালী বাহারে এবং শিক্ষার্থীদের হইচই এবং আনন্দ উল্লাসের মধ্য দিয়ে দিনটি সুন্দরভাবে উদযাপিত হয়।
আর হচ্ছে পিঠা তো বাঙালি ঐতিহ্য। এটা আমাদের স্কুলে প্রতি বছরই হয়, সেজন্য আমরা অনেক খুশি।
এই আয়োজনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা অনেকেই অনেক পিঠার নাম ও তৈরির পদ্ধতি সম্বন্ধে জানতে পারায় শিক্ষার্থী ও অভিভাবকগণ এই আয়োজনের প্রশংসা করেন।
আজকে আমাদের এই স্কুল প্রাঙ্গণে পিঠা উৎসব চলছে, আমিও তার সাথে সম্পৃক্ত হয়েছি এবং আসলেই এই দিনটি বিশেষ করে শহরের ছেলে মেয়েদের জন্য একটি বিশেষ দিন। এই কারণে বিশেষ দিন যে আগে আমরা গ্রাম বাংলায় এই পিঠা আমাদের খুবই মানে হৃদয়ের অংশ হিসেবে একটা বিষয় ছিল। শহরের ছেলে মেয়েরা নানাভাবে এটা থেকে অনেক বেশি বঞ্চিত। তাই আমরা প্রতি বছর এই স্কুল এই পিঠা উৎসবের আয়োজন করে থাকি, যাতে করে শিক্ষার্থীরা এই পিঠা আমাদের যে একটি বাঙালি ঐতিহ্য সংস্কৃতির একটি অংশ বড়, সেই সংস্কৃতির অংশ হিসেবে এরাও যেন এটার সাথে একটা পরিচয় বহন করে। এই জন্য প্রতি বছরের মতো এবছরও অনেক বেশি উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে এই পিঠা উৎসব চলছে। আর আমাদের এই বিদ্যালয়ের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, আরও যারা সিস্টাররা আছেন তাদের উদ্যোগে, এবং এবার আরেকটা নতুনত্ব যেটা সংযোজন হয়েছে সেটা হচ্ছে প্রতিযোগিতা।
বর্তমানে সেন্ট ফ্রান্সিস জেভিয়ার গার্লস স্কুল and কলেজে সর্বমোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় 3000 জন। পাঠ্যপুস্তকের পাঠদানের পাশাপাশি এমন আয়োজন করতে পেরে শিক্ষকগণও তাদের আনন্দ প্রকাশ করেছেন।